আম, শুরুতে এত- এটাই বলতে চাই, আমি এটা বরাবরই বলে এসেছি যে আগের বছর আমার অভিষেক হয়েছিল বড় পর্দায়, দর্শক আমাকে দেখেছিল কাজল রেখা হয়ে। সো কাজল রেখা অন্যরকম একটা গল্প, আর ওখান থেকে বেরিয়ে এসে আমার নীলচক্রে এবছর যেটা রিলিজ হয়েছে আজকে, সেখানে আমাকে রাইমার চরিত্রে দেখতে পারবে। সো দুটো একদম দু প্রান্তের গল্প, দুই প্যাটার্নের গল্প, কোনোটার সাথে কোনোটা মিল নেই। ওটা চারশো বছর আগে, এটা একদম এই জেনারেশনের এখনকার গল্প। আর রাইমা চরিত্রে কাজ করে আমি ভীষণ স্যাটিসফাইড। যতটুকু আমার মনে হয় আমার ডিরেক্টর চেয়েছে, আমি ততটুকু আমার হার্ট অ্যান্ড সোল ট্রাই করে আমি অভিনয় করার চেষ্টা করেছি, রাইমা হয়ে উঠতে চেষ্টা করেছি। সো আমার কাছে মনে হয় যে দর্শকরা আমার মন্দিরা অ্যাজ এ পার্সন হিসাবে কখনো আমাকে মন্দিরাকে দেখতে পাবে না। আগে দেখেছে কাজল রেখাকে, এবার দেখবে রাইমাকে। আর যখন আমি দর্শকের সাথে বসে হলে মানে সিনেমাটা দেখছিলাম, আমি সিনেমার থেকেও দেখছিলাম যে দর্শকের ডানে বামের প্রতিক্রিয়া অ্যাকচুয়ালি তারা কি করছে, এবং প্রতিক্রিয়া খুবই পজিটিভ। তারা যখন হাসি সিনে হাসছে, কান্না সিনে কাঁদছে, তো এটা যেহেতু রিলেট করতে পারছে, কানেক্ট হতে পারছে, আমার মনে হয় যে তাদের ভীষণ ভীষণ পরিমাণে ভালো লেগেছে। এবং সিনেমা শেষ হওয়ার পর আমি অনেক পজিটিভ ভাইব পেয়েছি, প্রচুর ভালো ভালো প্রশংসা শুনছি আমাদের গল্প নিয়ে, মেসেজটা তাদের দারুণ লেগেছে। তো আমার তো মানে ঈদে যেমন আমরা সব সকলে আনন্দে থাকি, আমি সিনেমা নিয়ে এখন প্রচুর আনন্দে আছি।
আজকে যেহেতু রিলিজ পেল, সেই জায়গা থেকে আপনি আহ, যে ছবির ট্রেলার আমরা দেখেছি, একজন একটা নাচের শিক্ষিকা, সেখান থেকে গল্পের সাথে ইনভলভ হয়ে যাওয়া এবং এই যে পুরো মেসেজটা যারা ইয়াং এই সময়ে আছে তাদের কাছে আসলে কিভাবে দিচ্ছেন?
হুম হুম।
যদি বলি যে যদি বলি যে এজ এ অ্যাক্ট্রেস ফিল্মের মধ্যে দর্শক আপনাকে কিভাবে কিভাবে পাচ্ছে?
আমার চরিত্রটা আসলে খুবই সিম্পল। এই যুগের একটা মেয়ে, মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছে, তার লাইফে খুবই আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকটা মানুষের লাইফে যেরকম ঘটে, নানান রকমের দুর্ঘটনা, ওরকমই একটা ঘটেছে। সবকিছু বলে দিলে দর্শক হলে গিয়ে দেখবে না, আমার স্পিচে শুনবে। তো ব্যাপারটা হচ্ছে যে আম, আমাদের গল্পে যেটা মূল প্রাধান্য সেটা হচ্ছে যে এখনকার জেনারেশনের মুঠোফোনের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেরকম গুড কিছু মানে পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডও আছে, তো আমরা দুটোই তুলে ধরার চেষ্টা করেছি, ভালোটাও মন্দটাও। সো সাইবার বুলিং এর মাধ্যমে যারা শিকার হচ্ছে, যারা সোশ্যাল মিডিয়াতে অল্পে অল্প টাইমের মাধ্যমে কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে সেলিব্রিটি হওয়া যায়, যে এই নেশায় ঘুরছে, বুঁদ হয়ে আছে যারা, যে জেনারেশনটা, এটা অ্যাকচুয়ালি আমাদের এই মেসেজটাই। এবং এটার পিছনে কি অন্ধকার একটা জীবন হতে পারে, কার কার পরিস্থিতি জীবন কতটা বদলে যেতে পারে, এই মেসেজটাই আমাদের দেওয়া। তো আমার কাছে মনে হয় যে দর্শক হলে আসছে আজকে ঈদে এত তাড়াহুড়ো, তারপর আমাদের সিনেমা এসে দেখেছে, তো তারা সিনেমাটা দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে আমরা কি মেসেজটা দিতে চেয়েছি এবং কতটা সারপ্রাইজিং ব্যাপার আছে, ধামাকা ব্যাপার আছে। তো হলে গিয়ে নীলচক্র দেখতে হবে না, আমি সবকিছু বলে দেবো না আসলে।